এক জঙ্গলে একটি আমের গাছ ছিল। সেই আমের গাছে দুইটা আম ছিল। সেই আম দুইটার মধ্যে অনেক শত্রুতা ছিল। তারপর একদিন।
আহারে, আমার যে কত ভালো লাগে! আমি যদি মানুষ হইতাম, আমি বিউটি পার্লারে গিয়ে সাইজা আসতাম। আর তুই তো একটা কাইস্যা, তোরে দেখলেই মনে হয় তুই গাছের জন্ম নিছিস।
ওমা, এসব তুই কি বলতেছিস? তুই বড় দেখি তুই যা ইচ্ছা তাই বলবি। এত অহংকার করিস না, এত অহংকার করিস না, নয়তো মানুষ তোকে ছিঁড়ে খেয়ে নেবে।
আরে আবার তুই মুখে মুখে তর্ক করিস, তোর এতবারই সাহস, তোকে দিব নাকি কানের গোড়ায় দুইটা বসিয়ে।
ভদ্রতা বজায় রাখি কথা বলিস, নয়তো আমি তোর কানের গোড়ায় দুইটা দিব।
তোর এতবারই সাহস, তুই আমারে বলিস কানের গোড়ায় দিব? আইসিনি।
যাবার পাইলে তো যে তোকে মার দিতাম, তোরে এত অহংকার করিস না।
তাই তো বলি, তুই তো একটা কাইস্যা, তোরে দেখলেই মনে হয় তুই গাছে জন্ম নিছিস। আরো বেশি প্যাকের প্যাকের কথা বলিস।
আরে কাইসা তো তুই, তুই তো পাইকা গেছিস, তোর বুড়া হয়ে গেছিস, তাও তোর ঢক কমে না। তোকে মানুষ আসে খেয়ে নিবে।
আবার আমার সাথে মুখে মুখে তর্ক করিস, তুই আমারে চিনোস? আমারে ব্রান্ডের জুস বানাবে, বুঝলি? ব্রান্ডের জুস, আর তোরে মানুষ বানাবে চাটনি, চাটনি বেনে খাবে, আর আমারে ব্রান্ডের জুস।
তুই হবি একটা গু,
তুই হবি একটা মদনা,
তুই হবি গোবর,
তুই হবি ছাই,
তুই হবি মুত,
তুই হবি মুত, তুই হবি ডিঙ্গা,
তুই হবি হাঙ্গা।
তুই হবি খাঙ্গা।